কোথায় বাড়ি ঘর? আরে হাটে আইসো কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া?
আমার মনায় সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর?
মনাই
সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? হাটে আইসো কত চালান লইয়া রে, যাইবা তুমি কই সদাই লইয়া।
আরে রূপগঞ্জের হাটে এসে সদাই কিনছো কি?
ইয়া! ওই!
যে সদাই কিনতে আইসো মনে আসেনি?
রূপগঞ্জের হাটে আইসা সদাই করছো কি?
যে
সদাই করতে আইসো মনে আসেনি তোমার আর মেয়ে পথের দিকে
ছেলে আছে বাবা আমার কত কিয়া নিবে রে, বাবা আমার কত কিয়া নিবে। আই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? হাটে আইসো কত চালান
লইয়া রে, যাইবা তুমি কি সদাই কইরা?
আরে মহাজনের চালান যদি বসে বসে খাও, যাইবার বেলায় ও মন তুমি খালি হাতে যাও। মহাজনের চালান যদি বসে বসে খাও, যাইবার বেলায় ও মন তুমি খালি হাতে যাও। টাকার মহাজন যারা তোমায় দেবেন হাত গড়া, টাকার মহাজন যারা তোমায় দেবেন হাত গড়া, যাইবা তুমি কোন দিকে পালাইয়া রে, যাইবা তুমি কোন দিকে পালাইয়া। আমার মনায় সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? হাটে আইসো কত চালান
লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া।
Good, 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 very good, very good.
Nice talking in good night and right and fun in the position in good opinion.
হ্যাঁ।